সাহাবা বলছেন ইয়া মুহাম্মদ, আর ওই বলছে ইয়া মুহাম্মদ বলা যাবে না। একটা পাগলা মৌলবি বেরিয়েছে, আবু জেহেলকে মুসলমান বলে বাংলাদেশে। হ্যাঁ, বাপ বড় শয়তান, বেটা ফের দু হাত আরো লম্বা শয়তান। জি, ওর বাপ বলছিল নবী কিয়ামতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, নবী কবরে মরা মানুষ পড়ে আছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো। এ শয়তান এসে বলছে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল। ইসলাম জারুরিয়াতের দিনের মধ্যে এটা একটি, যে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা জারুরিয়াতে দিন। কেউ যদি মুসলমানকে কাফির বলে সে নিজেই কাফির, কেউ যদি কাফিরকে মুসলমান বলে সেই ব্যক্তি নিজে কাফির, মুসলমান নয়। কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে নবী মুস্তাফার শরীয়ত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন, সন্দেহ আছে? তো আবু জেহেলকে যেই ব্যক্তি মুসলমান বলবে ও মুসলমান নয়, শরীয়তের দৃষ্টিতে ওই মৌলবি কাফির ও মুরতাদ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন একটু লক্ষ্য করে শুনেন। আচ্ছা বলেন বাবা, কোরআন পাকের মধ্যে ইয়া আইয়ুহান নবী আছে, ইয়া আইয়ুহাল কাফিরুন আছে। যেই মৌলবি বলেছে ইয়া আইয়ুহান নবীর অর্থ হে সম্মানিত নবী, ওই মৌলবি এটাও বলতে হবে তাকে যে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে হে সম্মানিত কাফির। তো এরা নবীর কিয়ামকে বন্ধ করার জন্য এ শয়তান কোরআন পাকের মিনিং পর্যন্ত চেঞ্জ করছে। এ মৌলবি হবে না দাড়িওয়ালা শয়তান হবে আপনি বলেন? এ টুপিওয়ালা শয়তান। এ শয়তান থেকে ঈমান বাঁচাতে হবে। আপনি আল্লাহর কোরআন খুলুন, এই পবিত্র কোরআনের মধ্যে রয়েছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। ওই কোরআনের মধ্যে রয়েছেন ইয়া আদম, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। এই কোরআন পাকের মধ্যে আল্লাহ নবীগণকে ইয়া শব্দ দিয়ে সম্বোধন করেছেন। কখনো ইয়া আদম বলেছেন, কখনো ইয়া ইয়াহইয়া বলেছেন, কখনো ইয়া জাকারিয়া বলেছেন, কখনো ইয়া মুসা বলেছেন, আর কখনো ইয়া আইয়ুহান নবী বলেছেন। তো বুঝা গেল কোরআন পাকের ফতোয়া অনুযায়ী ইয়া আইয়ুহান নবী বলাও যায়, ইয়া নবী বলাও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন কিছু লোক নবীর দরজাতে আসলেন, একটু লক্ষ্য করে শুনেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু লোক আসলেন, আসার পরে বলছেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বাইরে আসেন দরকার আছে, হে মুহাম্মদ বাইরে আসেন দরকার আছে। বাবা শরীয়তের মাসলা হলো, আপনি যদি আমার বাড়ির সামনে আসেন আমাকে ডাক দিবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আল্লাহর হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ির বাইরে থেকে ডাক দেওয়া যাবে না। আপনি বাইরে দাঁড়িয়ে থাকেন, যদি আপনার প্রয়োজন থাকে, যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা বাড়ি থেকে না বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ডাকতে পাবেন না।
এটা নিষেধ। না ইয়া নবী বলে ডাকতে পাবেন, না ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে পাবেন, না ইয়া আইয়ুহান নবী বলে ডাকতে পাবেন। চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত রাসূল হুজরা থেকে না বের হবে। কিছু লোক এসে ডেকে দিলেন ইয়া মুহাম্মদ বলে। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন যে এইভাবে নবী পাককে ডাকিও না, তোমরা দাঁড়িয়ে থাকো যতক্ষণ পর্যন্ত না নবী বের হবে, তোমরা ডাক দিও না। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কিছু লোক এই আয়াতকে নিয়ে বলছেন যে ইয়া মুহাম্মদ বলে তারা ডেকেছিল, নবী মানা করে দিলেন, ওখানে ইয়া মুহাম্মদ বলেও ডাকা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলেও ডাকা যাবে না, ইয়া আইয়ুহান নবী বলেও ডাকা যাবে না। আচ্ছা বাবা, আমি আপনাকে বলতে চাই, ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তো আব্দুল্লাহ ইবনে উমার ইয়া মুহাম্মদ বলেছেন, বেয়াদবি করেছেন কি করেননি? এদের ফতোয়া অনুযায়ী তো বেয়াদবি হবে। তো যাদের ফতোয়াতে সাহাবা বেয়াদব প্রমাণ হয়, এই মৌলবীর জালসা শোনা যাবে না, মৌলবীকে কাঁচা কমচিলে মারতে হবে। আপনারা বলেন, এখন পৃথিবীকে বলবে কি, মানুষকে শিক্ষা দিবে কি? আমি আপনাকে বলছি, মুসলিম শরীফ খুলেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা যাচ্ছেন। মদিনার সাহাবা নবী মুস্তাফার আগমনের খুশিতে মিছিল বের করেছেন। সাহাবারা নবীকে কি বলছিলেন? প্রত্যেক সাহাবা নারা লাগাচ্ছিলেন। হাদিসের শব্দ হলো ফাসাইদার রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেক সাহাবীর জামানে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহর স্লোগান ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি মুসলিম, মুসলিম শরীফের হাদিসকে কোন মায়ের লাল জয়ীফ বলবে? কেটা জাল বলবে? মুসলিম শরীফের হাদিস, মদিনার প্রত্যেক সাহাবা ইয়া রাসূলুল্লাহও বলেছেন, ইয়া মুহাম্মাদও বলেছেন। এখন আপনারা বলেন তো বাবা, কেউ যদি ইয়া নবী বলে, ইয়া মুহাম্মদ বলে, ইয়া রাসূল বলে, তারা ভুল করলো না সাহাবার আমলে আমলিত হলো? তারা ভুল করলো না সাহাবার আমলে আমল করলো? আর জোরে বলেন। সাহাবা নবীকে ইয়া মুহাম্মদ বলেছেন, তো যারা ইয়া নবী বললো সাহাবার সুন্নাতে আমল করলো, যারা এটাকে বিদাত বললো, সাহাবায়ে কেরামকে বিদাত বললো, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি বিদাতি। কিন্তু ইয়া নবী বলে সম্বোধন করনেওয়ালা বিদাতি নয়, সাহাবায়ে কেরামের সুন্নাতে আমল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা হচ্ছে বিরাদর ইসলাম, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। না কি বলেন? আগে সালাম পরে কালাম। কিন্তু আমরা কি বলি? ইয়া নবী সালামু আলাইকা, আগে কালাম করে নি পরে সালাম করে দিই। দেখবেন একটা মৌলবি বেরিয়েছে, ওর নাম নিলে তো স্টেজে নাম নেওয়াটাও ঠিক হবে না, কোথাও মাজবুরিতে নিলে আলাদা ব্যাপার। পোল্ট্রি মুরগি বললে হয়তো আপনারা চিনে নেবেন।
একটা পোল্ট্রি মুরগি টাইপের মৌলবি বেরিয়েছে, ওর প্যাট দেখবেন তো মনে হবে যে মুখটা মানুষের, প্যাটটা হাতির। এইরকম মৌলবি বেরিয়েছে, বলছে আসসালামু কাবলাল কালাম বুখারী শরীফের হাদিস, অথচ বুখারী শরীফের মধ্যে এই হাদিস কোনো জায়গাতে নাই। হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের। কোন কিতাবের হাদিস? তিরমিজি শরীফের হাদিস। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন, আসসালামু কাবলাল কালাম। হাদিসটি উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন মুনকার, আগে সালাম পরে কালাম, হাদিসটি সহি নয়, হাদিসটি হচ্ছে মুনকার হাদিস, দুর্বল হাদিস। আর এরা বলবে সহি হাদিসে আছে, আর বেটা দলিল দিচ্ছে মুনকার হাদিস। চিন্তা করছেন? এখন আপনাদের সামনে সহি হাদিস পেশ করতে চাই। শরফে মুস্তাফার মধ্যে হাদিস, যেই কিতাবটি কমবেশ 1000 বছর পূর্বে লেখা হয়েছে। তারপরে তারিখে জুরজানির মধ্যে হাদিস, যেই কিতাবটি ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। হযরতে মালকুল মউত ইসরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীর দরবারে এসেছেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর হুকুমে মউতের ফেরেশতা আপনার নিকটে হাজির হয়েছি আপনার আত্মা কবজ করার জন্য। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন, ইসরাইল আমার নবীর দরবারে যখন আত্মা কবজ করতে যাবে, আগে তুমি পারমিশন চাইবে। যদি আমার নবী পারমিশন দেয় আত্মা কবজ করবে, পারমিশন যদি না দেয় আত্মা কবজ করবে না। এমনি সমাতে জিবরিল আলাইহিস সালাম অবতরণ করেছেন, নুজুল করেছেন আমার নবীর দরবারে। অবতরণ করে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফারিস্তাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন কি, ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, জিবরিল তুমি আগে নাম নিয়ে পরে সালাম করেছো, ভুল করেছো, বিদাত করেছো, অমুক করেছো, ধুমুক করেছো, বললেন না। আমার আপনার নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম। কি বললেন? ওয়া আলাইকুমুস সালাম। আমার নবী সালামের উত্তর দিয়ে ইয়া মুহাম্মদ আলাইকাস সালামকে আগে নাম পরে সালামকে আমার আপনার নবী সমর্থন করলেন কি করলেন না? একটু জোরে বলেন, সমর্থন করলেন কি করলেন না? হাদিস হলো তিন প্রকার, একটি হচ্ছে কওলি হাদিস, একটি হচ্ছে ফেইলি হাদিস, একটি হচ্ছে তাকরিরি হাদিস। কওলি হাদিস বলা হয় যেইগুলি কথাবার্তা আমার নবী বলেছেন সেইগুলো হচ্ছে কওলি হাদিস, যেই কর্মগুলো নবী করেছেন সেইগুলো হচ্ছে ফেইলি হাদিস। নবীর সামনে কেউ কিছু করলো, নবী নিষেধ করলেন না, সমর্থন করলেন, সেগুলো হচ্ছে নবীর তাকরিরি হাদিস।
আর নবীর তাকরিরি হাদিস দ্বারা প্রমাণ, জিবরিল বললেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম, আরেক জায়গাতে আছে ইয়া আহমদ আলাইকাস সালাম। আমার আপনার নবী উত্তর দিয়ে নিজের তাকরিরি হাদিস বানিয়ে নিলেন আর কিয়ামত পর্যন্ত সুন্নাত বানিয়ে দিলেন। যারা আগে ইয়া নবী বলে পরে সালাম দিবে, ইয়া রাসূল বলে পরে সালাম দিবে, ইয়া হাবিব বলে পরে সালাম দিবে, তারা বিদাতি নয়, তারা জিবরিলের সুন্নাতে আমল করলো। যারা একে বিদাত বলবে তারা নিজেই বিদাত করলো। কথা বুঝতে পারছেন বাবা? যারা ইয়া নবী সালাম আলাইকাকে বিদাত বলে, অরিজিনালে এরা নিজেই বিদাতি। আর যারা আগে নবীর নাম নিয়ে পরে সালাম করে, এরা বিদাতি নয়, এরা হচ্ছে সুন্নাতি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা কথা শুনেন বাবা, যদি ইয়া নবী বললে বিয়াদবি হয়, তাহলে ইয়া আল্লাহ বললে বিয়াদবি হবে কি হবে না? কথা বলেন। ইয়া নবী বললে যদি বিয়াদবি হয় তো ইয়া আল্লাহ বললে বিয়াদবি হবে। আর যেই মুন্সি বলে ইয়া নবী বলা যাবে না, সকাল সন্ধ্যা ইয়া আল্লাহ বলে কি বলে না? তো ও তো আল্লাহর বিয়াদবি করলো। এখন বলবে হুজুর আল্লাহ তো মানুষের চামড়ার চাইতেও নিকটে, সব সময় শুনে সব সময় দেখে, তো আল্লাহ কাছে আছেন, তাই আল্লাহকে ইয়া আল্লাহ বলা যাবে, নবী তো কাছে নাই, দূর থেকে ইয়া নবী বলা যাবে না। কিন্তু গ্রামারের কিতাব, ইলমে নোহের কিতাব, এলালুন নোহ কিতাবটির নাম, সেই কিতাবের মধ্যে লেখা আছে ইয়া শব্দ দূরকার জন্য ব্যবহার হয়, কাছের জন্য ব্যবহার হয়। সুতরাং কিয়ামতের সকাল পর্যন্ত ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা জায়েজ আছেন, বরং নবীর প্রতি সালাম হবে। একে যারা বিদাতি বলবে তাদের 14 গোষ্ঠী বিদাতি হবে। কথা বুঝতে পেরেছেন বাবা? একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।